ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 206তম জন্মজয়ন্তীর প্রাক্কালে বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের উদ্যোগে এদিন বাঁকুড়া বিদ্যাভবনে একগুচ্ছ অনুষ্ঠানের আয়োজন করা হয়। স্বেচ্ছায় রক্তদান শিবিরের পাশাপাশি এই প্রথম জেলার তিন মহকুমার সেরা প্রাথমিক বিদ্যালয়গুলিকে পুরস্কার প্রদান করা হলো এদিন। বাঁকুড়া সদর মহকুমার মধ্যে ওন্দার তালবান্দি প্রাথমিক স্কুল প্রথম স্থান অধিকার করেছে, দ্বিতীয় হয়েছে বড়জোড়ার কৃষ্ণনগর জুনিয়র বেসিক স্কুল এবং তৃতীয় হয়েছে বাঁকুড়া শহরের কেন্দুয়াডিহি প্রাথমিক বিদ্যালয়। অন্যদিকে বিষ্ণুপুর মহকুমার প্রথম স্থান অর্জন করেছে সোনামুখীর ব্রজনাথপুর প্রাথমিক বিদ্যালয়, দ্বিতীয় বিষ্ণুপুরের বেন্দা প্রাথমিক বিদ্যালয় এবং তৃতীয় হয়েছে কোতুলপুরের মির্জাপুর জুনিয়র বেসিক স্কুল। খাতড়া মহকুমার মধ্যে প্রথম হয়েছে কংসাবতী শিশু বিদ্যালয়, দ্বিতীয় সালেঙ্গার মাজুরিয়া বোর্ড প্রাথমিক বিদ্যালয় এবং তৃতীয় হয়েছে সিমলাপালের কুসুমডুংরি প্রাথমিক বিদ্যালয়। জেলার 45টি চক্র অর্থাৎ সার্কেলের মধ্যেই সেরা স্কুলগুলিকে নির্বাচিত করে জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ। এছাড়া জেলার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে কৃতীদের সম্বর্ধনা জ্ঞাপনও করা হয় এদিন। পাশাপাশি ছিল বিদ্যাসাগর বিষয়ক আলোচনা সভা। বিদ্যাসাগরের আবক্ষ মূর্তিতে মাল্যদানের মধ্য দিয়ে এদিন অনুষ্ঠানের সূচনা করেন বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী। এছাড়া অনুষ্ঠানে জেলার অতিরিক্ত জেলা শাসক নকুল মাহাতো, বাঁকুড়া পুরসভার চেয়ারপারসন অলকা সেন মজুমদার, জেলা বিদ্যালয় পরিদর্শক প্রাথমিক জগবন্ধু বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান ডক্টর শ্যামল সাঁতরা বলেন, এই প্রথম জেলা সেরা প্রাথমিক বিদ্যালয়গুলিকে পুরস্কার প্রদান চালু হলো। জেলার বাঁকুড়া সদর, বিষ্ণুপুর এবং খাতড়া এই তিন মহকুমার সেরা তিনটি করে বিদ্যালয়কে নির্বাচিত করে তাদের মধ্য থেকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান নির্ধারণ করা হয় এবং তাদের পুরস্কৃত করা হয়।
পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মজয়ন্তী উপলক্ষে আজ 24শে সেপ্টেম্বর আমরা অগ্রিমভাবেই জন্মদিনটাকে পালন করছি। সামনেই দুর্গাপুজোর উৎসবের জন্য অনেক স্কুল, কলেজ ইত্যাদি ছুটি পড়ে যাচ্ছে। তো প্রথমেই আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পাদপদ্মে শতকোটি নমস্কার জানিয়ে আমরা প্রতি বছরের মতোই আজকের দিনে এই ধরনের প্রোগ্রাম করে থাকি। এই অনুষ্ঠানে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্পের একটা পরিকল্পনা থাকে। তার সাথে সাথে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যারা 1 থেকে 10-এর মধ্যে রাজ্যে স্থান করে তাদেরকে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। এবারে একটা নতুন উদ্যোগ আমরা নিয়েছি, সেটা হচ্ছে আমাদের যে তিনটে সাব ডিভিশন আছে সেখানে যে 45টা সার্কেল, সেই সার্কেলের বিভিন্ন স্কুলকে বাছাই করে এসআই সাহেবরা এবং ম্যামেরা তারা কিন্তু প্রথম নির্বাচন করেছে কোন স্কুল প্রথম হয়েছে। সেখানে 45টা স্কুলের মধ্যে আমরা ডিআই সাহেব, এআই সাহেব থেকে শুরু করে আমরা 45টা স্কুলকে ভিজিট করেছি এবং সেখান থেকে সাব ডিভিশনের যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, সেই ফার্স্ট, সেকেন্ড, থার্ড আমরা সেখান থেকে কিন্তু নির্ধারণ করেছি। বিশেষ করে আমি বলতে চাই যে তিনটি সাব ডিভিশনের মধ্যে বিষ্ণুপুর সাব ডিভিশনে প্রথম হয়েছে ব্রজনাথপুর প্রাইমারি স্কুল, সোনামুখী ব্লকের, সোনামুখী সার্কেল। সেকেন্ড হয়েছে বেন্দা primary school, Bishnupur north circle. Mirzapur JB primary school, Kotulpur block, Kotulpur circle. এছাড়া খাতড়া সাব ডিভিশনের মধ্যে হচ্ছে কংসাবতী শিশু বিদ্যালয়, খাতড়া ইস্ট সার্কেল। তারপর হচ্ছে Majuria BD primary school, Sarenga south circle, Kusumdungri primary school, Khatra sub ডিভিশনের মধ্যে সিমলাপাল সার্কেল। এটা হচ্ছে আমাদের খাতড়া সাব ডিভিশন। এছাড়া বাঁকুড়া সদর সাব ডিভিশনের মধ্যে প্রথম হয়েছে Talbandi primary school, Onda south circle, Krishnanagar junior basic school, Barjora circle, আর কেন্দুয়াডি জুনিয়র বেসিক স্কুল, সদর ইস্ট, বাঁকুড়া সদরের মধ্যে পড়ছে।
কি কি বিশেষ এগুলোতে আপনারা?
এটা সাধারণত আমরা পাঁচটি ক্রাইটেরিয়া করেছিলাম। ফার্স্ট হচ্ছে এডুকেশন পারপাস, পড়াশোনার দিকটাকে আমরা বেশি হাইলাইট করেছি। তারপর হচ্ছে সেখানকার এনভায়রনমেন্টাল দিকটাকে তুলে ধরার চেষ্টা করেছি, পরিবেশ পরিচ্ছন্নতা, হাইজিন ইত্যাদির উপরে আমরা সেখানে দেখেছি। তার সাথে সাথে co curricular activity, sports and games, gymnastic ইত্যাদির ব্যাপারে, এবং আর একটা সামগ্রিক দিক দিয়ে সেই বিদ্যালয়ের কি পরিবেশ রয়েছে সেটার উপর ভিত্তি করে টোটাল 100 মার্কসের উপরে আমরা পর্যালোচনা করে কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
কি মনে হয়, এক্ষেত্রে শিক্ষার মান কতটা বাড়বে বলে মনে হয়?
এতে বিভিন্ন বিদ্যালয় কিন্তু উৎসাহিত হয়েছে। এসআই সাহেবরা যখন স্কুল ভিজিট করে তারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় করেছেন সার্কেল লেভেলে, তখন থেকেই বিভিন্ন স্কুল যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে, প্রথম যারা হয়েছে তারা আরও সুন্দর করে স্কুলকে বা ছাত্রছাত্রীদেরকে আরও মোটিভেট করার চেষ্টা করে। এটা আমরা একটা চাইছি যে মোটিভেটের মধ্য দিয়ে আরও বিদ্যালয় আঙ্গিনা এবং পড়াশোনা সমস্ত কিছুই ভালো জায়গায় পৌঁছাবে। এবারে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান দখল করলো, এনারা 3 বছর এই স্কুল আবেদন করবেন না, আবার পরবর্তী 3 বছর পরে এনারা আবার এলিজিবল হবে ক্রাইটেরিয়া। কারণ এরা যেহেতু একটা পর্যায় পেলো, আবার বাকি স্কুল যাতে এই সুযোগটা পায় সেই রকম একটা পর্যায়ে আমরা এবারে চালু করলাম। এটা আমরা পুরস্কারটার নাম দিয়েছি বিদ্যারত্ন সম্মান। বিদ্যারত্ন সম্মান বাঁকুড়া ডিপিএসসির পক্ষ থেকে এটা একটা চালু করলাম। আর আমাদের কৃতি ছাত্রছাত্রীদের জন্য যে পুরস্কারটা দেওয়া হচ্ছে, কোহিনূর সম্মান। হ্যাঁ, তারা তো একটা করে আমরা হীরের টুকরো বলা যেতে পারে ছেলে মেয়ে যারা 1 থেকে 10-এর মধ্যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে স্থান করছে, সেই
Bureau report, Bankura 24x7।